প্রচুর সময় দিয়ে
আসসালামু আলাইকুম, আমি আরিফিন খান আপনাদের সামনে চলে আসছি আমার ঘরের বাড়ির উঠানে আমি কি করি তা দেখানোর জন্য। আমি আরিফিন খান, আমরা দুই ভাই, আরিফিন শুভ, আরিফিন সজীব। আরিফিন শুভকে আপনারা চিনেন ভালো করে, সে বাংলাদেশের অনেক বড় নায়ক, তাই না? আমি তারই বড় ভাই। দেখেন আমি কি করি। ঝাড়ু ঝাড়ু, উঠান ঝাড়ু দে, উঠান ঝাড়ু। আমি একটা স্বপ্ন দেখি, আমি অনেক বড় ফিল্ম মেকার হব, ছবি বানাবো, অস্কার পাবো আমি, বড় বড় ফেস্টিভ্যালে আমার ছবি যাবে, বানাবো একদিন ইনশাল্লাহ আপনাদের জন্য।
তারপরে দিয়ে উন্নতি হচ্ছে, বাবাকে চেষ্টা করবে, দিয়ে চেষ্টা হবে। কিন্তু একটা না দুঃখ করে খালি কেউ না থাকলে মেশিনের চালা গরু চাল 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 থাকলে তুলে দেয় চাল নিয়ে তো আর নদীর হাতে কিছু খাওয়া নিয়ে তাড়াতাড়ি দিয়ে আমি বেশি কিন্তু বিয়া দিছিলাম দিনে, কিন্তু বিয়া দিছিলাম।
আমি গ্রামে থাকি, তাতে আমার কোনো দুঃখ নাই। তো দুঃখ একটাই, যারা আজকে আমাকে মূল্যায়ন করছে না, তারা একদিন মূল্যায়ন করবে। দোষ গুণ মিলায় তো মানুষ, দোষ গুণ মিলায় মানুষ না।
যে এই শুধু
আপনি একা একজন দশজনকে ভালো রাখতে পারবেন না, তা কোনোদিনও সম্ভব না, কেউ পারে না। মানুষের ভিতরে দোষ থাকবে, গুণ থাকবে, এটাই স্বাভাবিক। আমার ভিতরে তাই, শুভর ভিতরে তাই আছে, কেউ ফেরেশতা না।
ভালো হয়েছে না,
এখন কথা হচ্ছে, আমি গ্রামে থাকি, তাই বলে কি আমি নষ্ট হয়ে গেছি, আমি পচে গেছি, আমি শেষ? No, not really. আমি এখনো মরিনি, আমি মরিনি, আমার আত্মাটা মরে, আমার মানে দমটা যায়নি, কিন্তু আমার ভেতরের যেই প্রতিভা, গুণ, যেটা এখনো মানুষকে আমি দেখাতে পারিনি, সেটা দেখাবো এক সময়।
বুড়াটা আছে না, বুড়াটা
সেদিন বেশি দেরি নয়। আমি খারাপ, আমি এই, আমি সেই, এত দোষ খুঁজে না বের করে আপনি আপনার একটা ভালো গুণকে নিয়ে সামনে আগায় যান। পেছনে কে কি বললো আপনাকে, কে লাথি দিল, কে জুতা দিল, জুতা মারলো, কেউ গালি দিল, এগুলো দেখার বিষয় নয়। তারপর সেগুলো মনে রাখতে হবে যে আপনার খারাপের দিনে আপনার সাথে কে ছিল, আপনার ভালো দিনে আপনার সাথে কে ছিল, আপনার খুব কঠিন সময় আপনার সাথে কে ছিল। ব্যবহার মনে রাখতে হবে, ব্যবহারটা খুবই ইম্পর্টেন্ট। ওটা বলবো না ব্যবহার বংশের পরিচয়, নাথিং, এগুলো ফালতু কথা। I don't like this word. আমি ছবি বানাবো, ছবি বানাবো ইনশাআল্লাহ। মরার আগে একটা ছবি হলেও আমি বানাবো ইনশাআল্লাহ আপনাদের জন্যে। যে ছবিটা ওয়ার্ল্ডের যতগুলা ফেস্টিভ্যাল হয় প্রত্যেকটা ফেস্টিভ্যালে যাবে ইনশাআল্লাহ, এটা আমি বিশ্বাস করি। আমার গল্প রেডি হচ্ছে, শীঘ্রই ইনশাআল্লাহ আমি আসবো আপনাদের সামনে, ভালো কিছু নিয়ে আসবো।
শুভ সজীব দুই ভাই, তার একরকম প্রতিভা, আমার একরকম প্রতিভা। আমি গ্রামে থাকি, গ্রামে ফসল টসল এসব, এই জমি জমা এসব আবাদ টাবাদ করি।
কি করছে?
যাই হোক, চুপচাপ আছি শান্তি মতে। সময় ভালো না, সময়টা ভালো না, সময়টা খুবই খারাপ।
কথা ভালো লাগছে। কি করবো?
এটাই স্বাভাবিক, সময় ভালো মন্দ এটাই স্বাভাবিক, এটাই নিয়ম, প্রকৃতির নিয়ম। আর আমার আম্মার জন্য আমি দোয়া চাই সকলের কাছে। আমার আম্মা আজকে 1 বছর হলো মারা গিয়েছে, তার জন্য, তার মাগফিরাতের জন্য দোয়া চাই সকলের কাছে। আমার বাবার জন্য দোয়া চাই, সে অসুস্থ। আমি গ্রামে থাকি, যতটুকু সম্ভব হয় আমি চেষ্টা করি তার সেবা করার জন্য। বাকিটা আল্লাহ জানে, সবটাই আল্লাহ জানে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার গোটা পরিবারের জন্য দোয়া চাই। এবং আমি বাংলাদেশের বাইরে যারা আমাকে দেখছেন, শুনছেন, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আর এই হলো আমাদের বাড়ি, মানে আরিফিন শুভর দাদা বাড়ি। কিছু গাধা লোক, কিছু গাধা সাংবাদিক, তারা এসে বলে এটা আরিফিন শুভর জন্মভূমি, এই সেই। তো বোকাচোদা, ওরা আসলে বোঝে না, জানে না, ভুল ইনফরমেশন দেয় মানুষকে। এই বাড়িটা তো হচ্ছে দাদা বাড়ি, আরিফিন শুভ এবং আরিফিন সজীবের দাদা বাড়ি। এটা হলো এক চাচার বাড়ি, এটা আমাদের ঘর, ওটা আরেক চাচার বাড়ি। তো এটা আরিফিন শুভ এবং আরিফিন সজীব, তাদের দাদা বাড়ি এটা। আমাদের জন্ম হলো ব্রাহ্মণবাড়িয়াতে। আমার শুভর, আমি তো যমজ ভাই ছিলাম, তো আমার যমজটা মারা যাওয়ার পরে শুভ হয়। তো এটা হলো তার দাদা বাড়ি, তার বাপের ভিটা এটা, মানে আমাদের বাপের ভিটা, আমার বাপ দাদার ভিটা এটা। এটা আরিফিন শুভর জন্মস্থান না, এটা দাদা বাড়ি। কিছু মানুষ ভুল ইনফরমেশন দেয়। তো যাই হোক, বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে খুব চিন্তা হয়, দুঃখ লাগে। চলচ্চিত্রটা সামনে আগায় যাওয়া উচিত। জানি না কতদূর কী হবে না হবে, আল্লাহ জানে। এই দেখানোর মতন তেমন কিছুই নাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই এটা এই কামনাই করি সব সময়। আল্লাহ হাফেজ।